রাসূল বলেন আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বড় সুন্দর, তোমরা যারা ইমানদার, নিশ্চয়ই যারা ইমানদার ঈমান এনেছো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বলতেছি, এক নম্বরে তোমাদের আনুগত্য করতে হবে আল্লাহর। বলেন কার? আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে। তার মানে দুনিয়ার সব মত পথ সবকিছু ছেড়ে দিতে হবে আপনাকে। মার্কসের সমস্ত মতবাদকে ছেড়ে দিয়া আপনাকে এক আল্লাহর কোরআনের কথা মেনে নিতে হবে। বলেন ঠিক কি না? এটা কি আমার কথা নাকি ও আমার ভাইয়েরা? কোশ্চেন কালেও নয়। আজকে যে আয়াত আপনাদের সামনে পড়েছি, একদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি অবশ্যই তোমাদেরকে আদেশ দিচ্ছি প্রত্যেকের আমানত তার কাছে পৌঁছে দাও। বলেন ঠিক কি না? আমানত তো পৌঁছাই দেয় নাই, বরঞ্চ আমরা তাকাই দেখেছি মহারাজপুরের পুকুরে যেই সময় মানুষ ক্ষুধার যন্ত্রণায় গলায় ফাঁসি দেওয়া মরে, সেই সময় আমাদের দেশের নেতারা চাউলের বস্তা নিয়ে এসে পুকুরের মধ্যে ভরে। বলেন ঠিক কিনা? দেখেছেন না আপনারা? দেখেছেন না? ওদের বিচার হবে, ওদের বিচার হবে। ওরা যে দুদক তৈরি করেছিল, ওরা যে আয়না ঘর তৈরি করেছিল, সে আয়না ঘরে এনে বিচার করা দরকার। আমি আপনাদেরকে বলি, অকদা রব্বুকা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদের জন্য ফরজ করেছি। ওগো প্রিয় উপস্থিতি, মন লাগায় শোনো, কান লাগায় শোনো। আল্লাহু ইয়াকদি বিল হক, আল্লাহ তাআলা বলছেন ন্যায় বিচার আমি করতে পারি। বলেন সুবহানাল্লাহ। ওরা আমাদের কাছে আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়া ওরা কি সুবিচার করেছে না অবিচার করেছে? আমাদের নেতাকর্মীদেরকে জেলে ভরে আমাদেরকে নির্যাতন করে ওরা কি সুবিচার করেছে না অবিচার করেছে? তাহলে আজকে শুনে রাখেন প্রিয় উপস্থিতি, আমরা সুবিচারের পক্ষে, বলেন ঠিক কিনা? আমরা অবিচারের পক্ষে না, অবিচারের পক্ষে না, আমরা সুবিচারের পক্ষে। তাহলে আপনাদের কাছে আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি ওই দলের যেই দলের সমস্ত তিনশোর উপরে সমস্ত এমপি মন্ত্রীরা যারা পালাই গেছে, ওদেরকে বাংলার জমিনে নিয়ে আসেন, আমরা তাদের জন্য অবিচার চাই না। যদি সুবিচার করা হয় পিলখানা হত্যাকাণ্ডের জন্য আজকে পাঁচই আগস্টের আগে জুলাই থেকে মানবহত্যা চালিয়েছে, নরহত্যা চালিয়েছে, এর জন্য আজকে যদি সুবিচার করা হয় ওদের হাজার বার ফাঁসি হবে, বলেন ঠিক কিনা? ওদের কোটি কোটি বার ফাঁসি দেওয়া হয়। কোথায় মুসলমান ভাইয়ের? আমরা বলছি সুবিচার করা হবে, আমরা অবিচার করবো না। আমাদের আমির সাহেব বলেছে আমরা অবিচার করবো না, আমরা সুবিচার করব, ঠিক কিনা? সুবিচার করার কথা বলেছেন কে? আজকের আয়াত থেকে বলতেছি, ওগো প্রিয় উপস্থিতি, সুবিচার কাকে বলে? আল কতলু বাইনাল কতল, তোমাকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে তার সুবিচার হলো তাকেও হত্যা করা লাগবে। কথা কার? কথা কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এইবার আপনি ইন্নাল্লাহা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করে আর নবীদেরকে যারা হত্যা করে আর যারা ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষের মধ্যে দলের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ন্যায়ের আদেশ দেয়, অন্যায় কাজে যারা বাধা দেয়। ওগো মুসলমানরা শুনে রাখো, ওদেরকে যারা হত্যা করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। কথা কার? কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন।